Hello viewers, welcome to Revel Wave channel. আজকের ভিডিওতে আপনাদের দেখাবো ঢাকার অদূরে কেরানীগঞ্জের রামের কান্দায় যে কয়টা restaurant আছে তার মধ্যে অত্যন্ত আকর্ষণীয় ও জনপ্রিয় আহমেদ সাগর ক্যাফে। ভিউয়ার্স, তাহলে দেখুন পুরো ভিডিওটি। ঢাকা থেকে রামেরকান্দার দূরত্ব প্রায় বাইশ কিলোমিটার। রামেরকান্দার এই আহমেদ সাগর ক্যাফেতে দুইভাবে যাওয়া যায়। মোহাম্মদপুর বসিলা বাস স্ট্যান্ড থেকে অটো সিএনজিতে জনপ্রতি রামেরকান্দার ভাড়া পঞ্চাশ টাকা। এছাড়াও নয়াবাজার বাবুবাজার ব্রিজ হয়ে কদমতলী থেকে সত্তর থেকে আশি টাকায় অটো রিজার্ভ করে আসা যায় কেরানীগঞ্জের রামেরকান্দায় অবস্থিত এই আহমেদ সাগর ক্যাফেতে। চমৎকার দৃষ্টিনন্দন এই ক্যাফের সামনে রয়েছে একটি সুবিশাল পুকুর, যেখানে নৌকা করে ঘোরা যায় প্রতি ঘন্টা হিসেবে। এখানে ঘন্টা হিসেবে নৌকা ভাড়া দেওয়া হয়। এই ক্যাফেতে রয়েছে ভাসমান ক্যাবিন সহ ডেক ভিউ ক্যাবিন, যেখানে বসে সুন্দর মুহূর্ত উপভোগ করা যায়।
সার্বক্ষণিক সিসি ক্যামেরার পর্যবেক্ষণের ব্যবস্থার কারণে আহমেদ সাগর ক্যাফেটি বেশ নিরাপদ। আহমেদ সাগর ক্যাফেতে বিভিন্ন ধরনের খাবারের তালিকা রয়েছে। ফাস্টফুড ও সেট মেনু সহ বিভিন্ন প্রকার পানীয় ও জুসের ব্যবস্থা রয়েছে। প্রতিদিন বেলা বারোটা থেকে রাত এগারোটা পর্যন্ত এই আহমেদ সাগর ক্যাফে খোলা থাকে। নাগরিক ব্যস্ততা ও যান্ত্রিক জীবন থেকে বিনোদনের জন্য ঘুরে আসতে পারেন কেরানীগঞ্জের রামেরকান্দায় অবস্থিত চমৎকার ও দৃষ্টিনন্দন এই আহমেদ সাগর ক্যাফে থেকে।